প্রিয় নবী বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে ঘুমানোর পূর্বে এই ছোট্ট ছোট্ট দুইটি নাম পড়ে ঘুমিয়ে যান, ঘুম থেকে উঠেই সুসংবাদ পাবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পরিবারের ভিতরে গায়েবী সাহায্য দান করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই ছোট্ট ভিডিওটা আপনি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি ভিডিওটাও অল্প সময়ের ভিতরে শেষ করে দিব, আমলটা শিখে রাখবেন। এমনকি প্রতি রাতে ঘুমানোর পূর্বে এই ছোট্ট আমলটা আপনি করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহকে মাফ করবেন। আল্লাহ তাআলা ধন সম্পদ টাকা পয়সা রিজিক দান করবেন। আল্লাহ তাআলা অভাব অনটন থেকে মুক্তি দান করবেন। আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন। এক কথায় এই ছোট্ট আমলটা আপনি করে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। অনেক মা ও বোনেরা বলে থাকেন যে ভাই অথবা হুজুর আপনি কেন ভিডিও তো লম্বা করেন? তাই আমি বলবো এই ভিডিওটাও আমি ছোট্ট করে দিব ইনশাআল্লাহ। দেখলেই একবার দেখলে আপনি আমলটা শিখতে পারবেন। দোয়াটাও খুবই ছোট, আপনি শুনলেই মুখস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। এমনকি যারা অসুস্থ রয়েছেন, অজু করতে পারবেন না, তারাও আমলটা করতে পারবেন। যে সকল মা ও বোনেরা পিরিয়ড অবস্থায় রয়েছেন তারাও চাইলে ঘুমানোর পূর্বে ছোট্ট আমলটা করতে পারবেন। এক কথায় যে কেউ মুসলিম, যে কেউ অথবা অন্য ধর্মের মানুষ, আপনারাও চাইলে এই ছোট্ট আমলটা করতে পারেন। তাহলে চলুন এই ছোট্ট আমলটা কিভাবে করে করবেন আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, ধৈর্য ধরে দেখতে থাকুন ইনশাআল্লাহ। এই ছোট্ট আমলটি এমন একটি দোয়া, এমন একটি আমল, এটি কিন্তু খুবই পাওয়ারফুল, শক্তিশালী একটা আমল। যদি করেন এর ফলাফল অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। তাহলে এই ছোট্ট আমলটা কখন করবেন? রাতে যখনই আপনি ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বে এই ছোট্ট আমলটা করবেন। এখন আসেন আমরা কিভাবে করে দোয়া করব, কখন দোয়া করলে আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করে নেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের তৃতীয় অংশে প্রথম আসমানে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন। শুধু তাই নয়, বান্দাদেরকে ডেকে ডেকে বলেন, ও আমার বান্দারা, যাদের টাকা পয়সা প্রয়োজন, ধন সম্পদ প্রয়োজন, আমার কাছে চাও, আমি দিয়ে দিব। যারা ঋণগ্রস্ত হয়ে আছো, আমি আল্লাহ তাআলার কাছে চাও, তোমাকে ঋণ থেকে মুক্তি দান করব। যাদের সংসার পরিবারের ভিতরে বরকত নাই, অশান্তি অভাব অনটন লেগেই আছে, অশান্তি অভাব অনটন থেকে তুমি আমার কাছে মুক্তি চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে মুক্তি দান করিয়া দিব।
তাহলে আপনার কাছে যদি সম্ভব হয় রাতের তৃতীয় অংশে আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করার পরে ছোট্ট আমলটা করবেন। সেটা আপনি পারবেন না, ঘুমানোর পূর্বে আপনি আমলটা করতে চান, তখনই আমলটা করলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি পারেন রাতে তৃতীয় অংশে তাহাজ্জুদের সময় এই ছোট্ট আমলটা করলে আল্লাহ তাআলা খুব দ্রুত কবুল করবেন এবং আপনার মনের আশা বাসনা আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ তাআলা আপনাকে সুসংবাদ দিবেন, গায়েবী সাহায্য আপনার সংসার পরিবারে আপনাকে আল্লাহ তাআলা দিবেন ইনশাআল্লাহ। তাহলে এইবার চলুন রাতে ঘুমানোর পূর্বে ছোট্ট আমলটা আপনি কিভাবে করে করবেন আমি নিয়মটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তাহলে চলুন এইবারে আসুন, এই ছোট্ট আমলটা যারা অসুস্থ রয়েছেন, অজু করতে পারবেন না, তারাও করতে পারবেন। এই ছোট্ট আমলটা যে কেউ ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সকলে এই ছোট্ট আমলটা করতে পারবেন। যারা পিরিয়ড অবস্থায় রয়েছেন আপনারা অজু ছাড়া আমলটা করেন, সেটাই ভালো হয়। হ্যাঁ, আর যারা সুস্থ রয়েছেন আপনারা চেষ্টা করবেন সুন্দরভাবে করে অজু করবেন। কেন অজু করবেন? যে ব্যক্তি অজু করেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তিনটা পুরস্কার দান করেন। এক নাম্বার পুরস্কার হলো, বান্দা যখন উজুর শুরুতে পাঠ করে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে যখন উজু করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা যখন দুইটা হাত ধুয়ে দুইটা হাতের গুনাহগুলো ধুয়ে মুখ পড়ে যায়, বান্দা যখন মুখমণ্ডল ধৌত করে, নাকটাকে ধৌত করে, মাথাটাকে মাসে করে, দুইটা হাত যখন ধৌত করে, দুইটা পাও যখনই ধৌত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতিটা অঙ্গের গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আমরাই মুখ দিয়ে কত গুনাহ করি, চোখ দিয়ে কত খারাপ খারাপ জিনিসকে দেখে থাকি, নাক দিয়ে কত খারাপ ঘেরান যেটা আমাদের জন্য ভালো নয়, যেটা আমাদের জন্য কল্যাণকর নয়, সেটা আমরা নাক দিয়ে আমরা ঘেরান নেই, অথবা নাক দিয়েও কিন্তু আমরা শ্বাস টানি, এই শ্বাস দিয়ে কিন্তু আমরা কথা বলি এবং কথার ভিতরেই কিন্তু আমরা মিথ্যা কথা বলি, অশ্লীল কথা বলি, গালিগালাজ করি। তাই আল্লাহ তাআলা প্রতিটা অঙ্গের গুনাহকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার হলো, যে ব্যক্তি ওজুর শেষে পাঠ করবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যে ব্যক্তি কালিমায়ে শাহাদাত পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটা দরজাই খুলে দিবেন। সুবহানাল্লাহ। এমনকি বান্দা মারা যাওয়ার পরে পরেই ওই বান্দাটা জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে।
তিন নাম্বার পুরস্কার হলো যে ব্যক্তি সুন্দরভাবে করে অজু করবে, কাল কিয়ামতের ময়দানে এই অজুর অঙ্গগুলো ঝলক মেরে উঠবে, নূরে নূরান্বিত হয়ে যাবে, আলোকিত হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে দেখলেই চিনতে পারবেন এবং শুধু চিনতে পারবেনই নয়, ওই উম্মতকে জান্নাতের ভিতরে হাত ধরে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই অজু করলে আল্লাহ তাআলা এই তিনটা পুরস্কার কিন্তু দান করেন। এখন আসেন যারা পারেন অজু করবেন। অজু করার পরে বিছানায় যাবেন, বিছানাটাকে সুন্দরভাবে করে তিনবার বিসমিল্লাহ বলে বিছানাটার উপরে বাড়ি মেরে আপনি সুন্দর করে ঝাড়ু দিবেন। এরপরে আপনি এই ছোট্ট আমলটা করবেন। কীভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই আমলটি করার পূর্বে দুরুদ ইব্রাহিম যেটাকে বলা হয়, যেই দুরুদটাকে আমরা নামাজের ভিতরে পাঠ করে থাকি, ওই দুরুদটাকে আপনি তিনটি বার পাঠ করবেন। কতবার? তিনবার। এত বড় দুরুদ যদি না পারেন তাহলে কোন দুরুদ পড়বেন সেটা আমি বলে দিচ্ছি, তবে বড় দুরুদটা আমার সঙ্গে সঙ্গে একটিবার শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা পাঠ করবেন। দুরূদ না পারলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটাকে তিনবার পাঠ করবেন। তারপরে আপনি ছোট্ট দোয়াটা একশত একবার পাঠ করবেন। কতবার? একশত একবার পাঠ করবেন। এই দোয়াটি আবু দাউদ শরীফের চোদ্দোশো একাশি নম্বর হাদিসের ভিতরে এসেছে। হ্যাঁ, এই দোয়াটি দোয়াটি সূরা ইখলাসের ভিতরেও এই দোয়াটি এসেছে। দোয়াটি হলো সমাদ। সমাদুন শব্দের অর্থ হচ্ছে অমুখাপেক্ষী। তিনি কারোর কাছে চান না, কারোরটা খান না, কারোর আশায় তিনি থাকেন না। এটা সেই হলো অমুখাপেক্ষী। একমাত্র অমুখাপেক্ষী হলেন আল্লাহ তাআলা। এই সমাদুন নামের সাথে আর একটা নাম যোগ করবেন আল্লাহ। আল্লাহ তাআলা এটা হচ্ছে একটা জাতি নাম। আপনি এই নাম দুইটা পাঠ করবেন। আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, একশত একবার এই নামটা পাঠ করবেন। এরপর আবার আপনি তিনটে বার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম পারলে দুরূদ ইব্রাহিম পড়বেন, অথবা ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটাকে পাঠ করার চেষ্টা করবেন। এরপর আপনি আল্লাহ তাআলার কাছে দুইটা হাত তুলে মোনাজাত করে অথবা মনে মনে দোয়া করে আপনি ঘুমিয়ে যাবেন। ঘুম থেকে উঠে সুসংবাদ পাবেন। গায়েবী সাহায্য আল্লাহ তাআলা আপনার পরিবারের ভিতরে দান করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে আমি আশা করতেছি আমলটা শিখতে পারলেন। যদি বেশি কথা বলে থাকি, আমাকে যদি খারাপ লাগে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। ভালো থাকুন, আপনাদের জন্য দোয়া করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।